গল্পটি মধ্যপ্রদেশের বেতুল জেলার দু হাজার চব্বিশ সালের আঠারো মার্চের সকালবেলার। সকালবেলা কোতোয়ালি থানায় একশো নম্বরে একটি ফোন আসে। খবর ছিল থানা এলাকার সোনাঘাটি অঞ্চলে অবস্থিত সতপুরা ভ্যালি স্কুলের পাশে একটি ফাঁকা মাঠে এক যুবতীর মৃতদেহ পড়ে আছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ডায়াল একশো টিম ঘটনাস্থলে পৌঁছে এর সত্যতা নিশ্চিত করে এবং তৎক্ষণাৎ কোতোয়ালি থানার টিআই দেবকরণ বেহরিয়াকে বিষয়টি জানান। টিআই দেবকরণ সঙ্গে সঙ্গে এসডিওপি শালিনী পরাস্তেকে এই ঘটনার তথ্য দেন এবং টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছে যান। যখন পুলিশ টিম সেখানে পৌঁছায়, তখন তারা দেখতে পায় যে ঘটনাস্থলে একটি যুবতীর মৃতদেহ পড়ে আছে। মৃতদেহটি আনুমানিক পঁচিশ থেকে সাতাশ বছর বয়সের এক যুবতীর ছিল এবং সম্পূর্ণ রক্তে ভেজা ছিল। তার গলায় গভীর ক্ষত ছিল এবং পাশে রক্তমাখা একটি ভাঙা মদের বোতল পড়েছিল। এটি দেখে টিআই দেবকরণ দেহরিয়া সঙ্গে সঙ্গেই অনুমান করেন যে এই হত্যাকাণ্ড মদের বোতল দিয়েই ঘটানো হয়েছে। শুধু তাই নয়, ওই যুবতীর পোশাক দেখে মনে হচ্ছিল তিনি সাধারণ পরিবারের, কিন্তু তার সিঁথিতে থাকা সিঁদুর ও কোমরের নিচের বিশৃঙ্খল পোশাক ইঙ্গিত দিচ্ছিল যে তিনি বিবাহিত ছিলেন। সবচেয়ে বড় প্রমাণ ছিল হত্যার আগে তার সাথে নোংরামো করা হয়েছিল। তবে এই সমস্ত বিষয় নিশ্চিত করতে পোস্টমর্টেম রিপোর্টের প্রয়োজন। তাই এসডিওপি শালিনী পরাস্তের নির্দেশে এফএসএল ফরেন্সিক টিমকে ঘটনাস্থলে পাঠানো হয়। ফরেন্সিক দল ঘটনাস্থলের প্রতিটি ছোট বড় প্রমাণ গভীরভাবে পর্যবেক্ষণ করে এবং সমস্ত নমুনা সংগ্রহ করে। এরপর পুলিশ মৃতদেহটি পোস্টমর্টেমের জন্য পাঠায়, যাতে খুনের মূল কারণটি নিশ্চিত করা যায় এবং প্রকৃত সত্য উদ্ঘাটন করা সম্ভব হয়। এরপর কিছুটা চেষ্টা করার পর মৃতদেহটির পরিচয় শনাক্ত করা সম্ভব হয়। তিনি ছিলেন মিনা উইকে, সোনাঘাটি অঞ্চলে তার স্বামী ও পরিবারের সঙ্গে বসবাস করতেন, যিনি পেশায় শ্রমিক ছিলেন। পুলিশ মৃতদেহের পরিচয় নিশ্চিত করতে পারে কারণ মৃতদেহের পাশে মিনার পরিচয় সংক্রান্ত একটি নথি পাওয়া যায়, যেখানে তার বাড়ির ঠিকানা ও কিছু ব্যক্তিগত তথ্য লেখা ছিল। এছাড়াও তার পরনের পোশাক স্থানীয় লোকজন চিনতে পারেন, যা পুলিশকে পরিচয় শনাক্ত করতে সহায়তা করে। মিনার সংক্ষিপ্ত পোস্টমর্টেম রিপোর্টে মৃত্যুর কারণ অতিরিক্ত রক্তক্ষরণ বলে উল্লেখ করা হয়। রিপোর্টে এটি স্পষ্টভাবে উল্লেখ করা হয় যে হত্যার আগে মৃতদেহের সঙ্গে শারীরিক সম্পর্ক করা হয়েছিল। এরপর পুলিশ ও মৃতার প্রাইভেট পার্ট থেকে সংগৃহীত নমুনার স্লাইড তৈরি করে এবং সুরক্ষিত রাখে, যাতে প্রয়োজনে ডিএনএ পরীক্ষার মাধ্যমে অভিযুক্তের পরিচয় নিশ্চিত করা যায়। এই ঘটনাটির গুরুত্ব বিবেচনা করে বেতুল এসডিওপি শালিনী পরাস্তের নেতৃত্বে একটি বিশেষ তদন্ত দল গঠন করেন, যাতে হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করা যায়। পোস্টমর্টেমের পর মৃতদেহটি পরিবারের কাছে হস্তান্তর করা হয় এবং পুলিশ টিম পরিবারের সঙ্গে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু করে।
এই জিজ্ঞাসাবাদে জানা যায়, মিনা শ্রমিক হিসেবে কাজ করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব পালন করতেন এবং তার স্বামীকেও সহায়তা করতেন। তার স্বামী জানান, সতেরো মার্চ রাত প্রায় এগারোটার সময় মিনার ফোনে একটি কল আসে। ফোনে কথা বলার সময় মিনা বলেন যে তিনি কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরে আসবেন এবং তারপর তিনি বাড়ি থেকে বেরিয়ে যান। এই তথ্য পুলিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই পুলিশ সঙ্গে সঙ্গে মিনার মোবাইল নম্বরের কল ডিটেলস সংগ্রহ করে। কল ডিটেলস বিশ্লেষণের পর পুলিশ জানতে পারে, বাড়ি থেকে বের হওয়ার আগে মিনা চন্দু মিস্ত্রি নামে এক যুবকের সঙ্গে ফোনে কথা বলছিলেন। পুলিশ চন্দু সম্পর্কে তথ্য সংগ্রহ করে এবং জানতে পারে চন্দু একজন রাজমিস্ত্রি এবং মিনা প্রায়শই তার সঙ্গে শ্রমিকের কাজ করতেন। এটি স্পষ্ট ছিল, চন্দুর ফোন কল এবং রাত এগারোটার সময় মিনার বাড়ি থেকে বেরিয়ে যাওয়া নিছক কাকতালীয় হতে পারে না। পুলিশ বুঝতে পারে যে চন্দুই মাঝরাতে মিনাকে ফোন করেছিল এবং মিনা তখনই বাড়ি থেকে বেরোনোর কথা বলেছিল। এটা ইঙ্গিত দিচ্ছিল চন্দুর সঙ্গে কথা বলার পরই মিনা বাড়ির বাইরে গিয়েছিল এবং এটির পেছনে সাধারণ কোনো কারণ থাকতে পারে না। তাই চন্দু মিস্ত্রি পুলিশের নজরে আসে এবং তাকে খুব শিগগিরই জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। জিজ্ঞাসাবাদে চন্দু প্রথমে কোনো তথ্য দিতে অস্বীকার করে, কিন্তু যখন সে বুঝতে পারে যদি সে সত্যি কথা না বলে তাহলে বড় বিপদে পড়তে পারে, তখন সে তার বক্তব্য বদলে ফেলে। চন্দু স্বীকার করে তার ও মিনার মধ্যে অবৈধ সম্পর্ক ছিল। ঘটনার দিন রাতে হঠাৎ তার মিনার সঙ্গে দেখা করার ইচ্ছে হয়। তাই চন্দু রাতে মিনাকে ফোন করে দেখা করতে বলে। চন্দুর দাবি ছিল, মিনাকে তার সঙ্গে দেখা করায় কোনো সমস্যা ছিল না, সে কখনোই তার কথা অস্বীকার করত না এবং বরং সবসময় রাজি হয়ে যেত। চন্দু আরও জানায় যে মিনা তার সঙ্গে ফোনে কথা বলতে বলতেই আসছিল, কিন্তু পথে কেউ তাকে থামিয়ে দেয়। এরপর চন্দু জানায়, যখন মিনার ফোন কেটে যায় তখন সে অনেকক্ষণ অপেক্ষা করেছিল, কিন্তু মিনা আর আসেনি। কিছুক্ষণ পর যখন চন্দু আবার ফোন করে তখন ফোনের ওপাশ থেকে অন্য একজনের কণ্ঠ শোনা যায় এবং সেখানে ঝগড়ার মতো আওয়াজ আসছিল। এরপর হঠাৎই ফোন কেটে যায়। এরপর পরদিন চন্দু জানতে পারে যে মিনাকে হত্যা করা হয়েছে। পুলিশের কাছে চন্দুর বক্তব্য সন্দেহজনক মনে হয় এবং তারা ধারণা করতে থাকে মিনাকে খুন করেছে চন্দু নিজেই। তাই তারা চন্দুর ওপর আরও কঠোরভাবে জেরা চালায়। অবশেষে চন্দু আরও এক বড় সত্য ফাঁস করে দেয়। চন্দু জানায়, মিনার সঙ্গে তার সম্পর্ক তৈরি হওয়ার আগেই মিনার অন্য এক যুবকের সঙ্গে সম্পর্ক ছিল। সেই যুবক ছিল তারই পাড়ার বাসিন্দা। কিন্তু সেই যুবক মিনাকে সেই সুখ দিতে পারত না যা মিনা চাইত। তাই মিনা চন্দুর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে।
চন্দু পুলিশকে আরও বলে, মিনার সেই আগের প্রেমিক সতীশ চন্দু আর মিনার রিলেশন সম্পর্ক জানতে পেরে খুবই হতাশ হয়ে পড়েছিল। সতীশ বারবার মিনাকে সতর্ক করত এবং চন্দুর সঙ্গে কাজ করতে নিষেধ করত, কিন্তু যখন মিনা তার কথা শুনত না, তখন দুজনের মধ্যে ঝগড়া হতো। চন্দুর দেওয়া তথ্যর ভিত্তিতে পুলিশ সতীশকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। যদিও শুরুতে সতীশ পুলিশের কাছে দাবি করে মিনার সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না, তবে পুলিশের হাতে তার বিরুদ্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল। মিনার কল ডিটেলসে সতীশের নম্বর পাওয়া যায়, যাকে সে প্রায় ফোন করত। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য ছিল, সতেরো মার্চ রাতে যখন মিনা বাড়ি থেকে বেরিয়েছিল, তখন সতীশের মোবাইলের লোকেশন সেই একই অঞ্চলে ছিল যেখানে পরদিন সকালে মিনাকে মৃত অবস্থায় পাওয়া যায়। পুলিশ যখন আরও কঠোরভাবে সতীশকে জেরা করে, তখন শেষ পর্যন্ত সে ভেঙে পড়ে এবং স্বীকার করে যে মিনাকে সেই হত্যা করেছে। সতীশ আরও জানায়, হত্যার পর সে তার এক বন্ধুর সাহায্য নিয়েছিল। পুলিশ সেই বন্ধুকেও গ্রেপ্তার করে। এরপর পুরো ঘটনাটি সামনে আসে। আসলে মিনা তার স্বামীর সঙ্গে সুখী ছিল না, কারণ তার স্বামীর আয় থেকে তার চাহিদাগুলি পূরণ হচ্ছিল না এবং সে শারীরিক সুখও পুরোপুরি উপভোগ করতে পারছিল না। কয়েক বছর ধরে এই অতৃপ্তি নিজের মধ্যে পুষে রাখার পর মিনা সিদ্ধান্ত নেয় যে সে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য ঘরের বাইরে সম্পর্ক গড়ে তুলবে। এরপর সে আশেপাশে এমন একজন যুবকের সন্ধান করতে থাকে যে তাকে শারীরিক সুখ দিতে পারবে। এই সময়ে তার নজর বাড়ির কাছেই থাকা এক যুবকের দিকে পড়ে। মিনার এক বান্ধবীর প্রেমিক ছিল সতীশ, যে সম্পর্ক নিয়ে খুবই অনভিজ্ঞ ছিল, কিন্তু মিনার বান্ধবী মিনার সামনে সতীশের কীর্তিকলাপ সম্পর্কে মশলাদার গল্প বানিয়ে বলত। এসব শুনে মিনা মনে মনে ঠিক করে নেয় সেই অনভিজ্ঞ প্রেমিক সতীশকেই সে নিজের ফাঁদে ফেলবে। কিন্তু সেই যুবক সতীশ খুবই চালাক ছিল। সে দ্রুতই মিনার উদ্দেশ্য বুঝে ফেলে এবং একদিন একান্তে দেখা করার প্রস্তাব দেয়। মিনা যখন দেখে এই প্রেমিক এতটা সাহস দেখাচ্ছে, তখন সে খুবই খুশি হয়ে যায় এবং তার বলা জায়গায় দেখা করতে যায়। সেই প্রথম সাক্ষাতেই মিনা সতীশকে ভালোবাসার পাঠ পড়াতে শুরু করে। এরপর থেকে তারা নিয়মিত শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। কিন্তু কিছুদিন পর মিনা বুঝতে পারে যে এই প্রেমিক সতীশ তাকে সম্পূর্ণ সুখ দিতে পারছে না। তাই সে নতুন প্রেমিকের সন্ধানে থাকে। কিছু সময় পর মিনা শ্রমিকের কাজ করা শুরু করে এবং সেখানে তার পরিচয় হয় চন্দু মিস্ত্রির সঙ্গে। খুব দ্রুতই মিনা ও চন্দুর মধ্যে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। মিনা তার নতুন প্রেমিকের সঙ্গে সুখী ছিল এবং সে ধীরে ধীরে সতীশের থেকে দূরত্ব তৈরি করতে থাকে। এটা দেখে সতীশ মিনাকে কারণ জিজ্ঞাসা করে। আর কিছুদিনের মধ্যেই সতীশ মিনা ও চন্দুর রিলেশন সম্পর্কে জানতে পারে।
এরপর থেকে সতীশ মিনাকে চন্দুর সঙ্গে কাজ করতে বাধা দিতে থাকে। কিন্তু মিনা চন্দুকে ছাড়তে রাজি ছিল না। সে দুজনকেই সময় দেওয়ার উপায় খুঁজে বের করেছিল, কিন্তু সতীশ তা মানতে পারেনি। সতীশ মনে করত যে মিনার শুধু তার সঙ্গেই সম্পর্ক থাকা উচিত। অন্যদিকে মিনা চন্দুর ছাড়া থাকতে পারছিল না। এই মানসিক টানাপোড়েন এবং ঝগড়ার কারণেই শেষ পর্যন্ত সেই ভয়াবহ ঘটনা ঘটে। ঘটনার রাতে প্রায় রাত এগারোটা নাগাদ মিনা ফোনে চন্দুর সঙ্গে কথা বলতে বলতে তার বাড়ির দিকে যাচ্ছিল। সেই সময় সতীশ একটি ফাঁকা খেতে বসে মদ খাচ্ছিল। হঠাৎ সে দেখে মিনা ফোনে কথা বলতে বলতে চন্দুর বাড়ির দিকে যাচ্ছে। তখন সে মিনাকে আটকে দেয় এবং তার সঙ্গে ঝগড়া শুরু করে। কিন্তু মিনার তাড়া ছিল চন্দুর সঙ্গে দেখা করার, তাই সে বিষয়টি এড়িয়ে চলে যেতে চায়। তখন সতীশ তাকে হুমকি দেয় যে যদি সে চন্দুর কাছে যায় তবে সে পুরো বিষয়টি মিনার স্বামীকে বলে দেবে। শুধু তাই নয়, অন্ধকারের সুযোগ নিয়ে সতীশ জোর করে মিনাকে ফাঁকা মাঠে ফেলে দেয় এবং তার প্রতিবাদ করা সত্ত্বেও সতীশ মিনার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। মিনা খুব বেশি প্রতিরোধ করেনি, কারণ সে এই অনভিজ্ঞ প্রেমিকের হাত থেকে মুক্ত হয়ে চন্দুর কাছে যেতে চেয়েছিল। যখন সতীশ তার ইচ্ছা পূরণ করে মিনাকে ছেড়ে দেয়, তখন মিনা দ্রুত তার পোশাক ঠিক করে চন্দুর বাড়ির দিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এটি দেখে সতীশ প্রচণ্ড রেগে যায় এবং ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সে তার হাতে ধরা মদ্যপানের বোতলটি ভেঙে মিনার ওপর আক্রমণ করে, যার ফলে মিনার সেখানেই মৃত্যু হয়। বন্ধুরা, এই গল্প থেকে জানা যায় যে অবৈধ সম্পর্কের পরিণতি সর্বদা ভুল হয়, যা শুধু একজন মানুষের মানসিকভাবে নয়, শারীরিক এবং সামাজিকভাবেও ধ্বংস করে দেয়। সতীশ এবং তার বন্ধুটি বর্তমানে জেলে রয়েছে। আমাদের লক্ষ্য হল মানুষ যেন এই ঘটনাগুলো থেকে শিক্ষা গ্রহণ করে এবং ভুল পথে হাঁটা থেকে বিরত থাকে। এই গল্পটি একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, যা আমাদের শেখায় জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। পুরো গল্পটি শুনে কেমন লাগল অবশ্যই মন্তব্য করে জানাবেন। আরও নতুন নতুন গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।